এবার আমরা জানবো যেই সব জায়গায় আমরা পার্কিং করতে পারবো না, যার নাম হলো divieto di sosta, parking করা যাবে না। যেমন এখানে ছবিতে দেখতেছেন দোসর আগে, দোসর উপরে এবং দোসর পরেও গাড়ি পার্কিং করার অনুমতি নাই। La sosta è vietata sui dossi, দোসর উপরে গাড়ি পার্কিং করা নিষেধ। এখানে দেখেন দুইটা পার্কিং এর প্লট আছে, একটার মধ্যে চিহ্ন দেওয়া আছে এখানে পার্কিং করা যাবে, কিন্তু ওই পাশে চিহ্ন নাই, পার্কিং করা যাবে
জি না।
নাই। মার্শাপিদির মধ্যে পার্কিং করার নিয়ম আছে, চিহ্ন দেওয়া থাকলে পার্কিং করা যাবে। আবজিত সেইনি, এখানে কোনো সেইনি নাই, সুতরাং পার্কিং করা নিষেধ। সেক্ষেত্রে এই যেখানে দেখেন পার্কিং প্লট আছে যেখানে আপনি পার্কিং করবেন, কিন্তু যেখানে ট্যাক্সি পার্কিং করার জায়গা, যেখানে বাস থামানোর জায়গা, সেখানে কি আমরা পার্কিং করতে পারবো?
জি না।
পারবো না। La sosta è consentita nei spazi riservati allo stazionamento dei taxi solo se non si portarne per lungo tempo। বলতেছে ট্যাক্সির পার্কিং এর জায়গায় আমরা পার্কিং করতে পারবো যদি দীর্ঘ সময় পার্কিং না করি। ট্যাক্সির জায়গায় পার্কিং করতে পারবো?
জি
না।
আমরা ওখানে এক মুহূর্তের জন্য পারবো না। কুইজ বলছে আপনি পারবেন দীর্ঘ সময় না করলে, ফালসো। তারপরে লুকিং গ্লাসের বিষয়গুলো, Allorché si astringe a scendere dell'autoveicolo il conducente deve assicurarsi anche mediante lo specchietto retrovisore che non sopraggiungono altri veicoli। অর্থাৎ একজন ড্রাইভার গাড়ি থেকে নামার আগে লুকিং গ্লাসে লক্ষ্য করবে পিছন দিক থেকে কোনো গাড়ি আসেনি। এরপরে দেখেন ফেরমাতা আমরা কোথায় করতে পারবো না, যেমন আমরা গ্যালারির নিচে ফেরমাতা করতে পারবো না। La fermata è vietata nei sottovia, sotto i passaggi, sotto i fornici portici, salvo diversa segnalazione। আমরা গাড়ি থামাইতে পারবো না, মানে নিচ দিয়ে যাওয়ার রাস্তায় বা কোনো দরজার গেটের নিচে, এইসব জায়গাগুলোতে আমরা গাড়ি থামাইতে পারবো না। তারপরে কুরবা, দোস্ত, এগুলোতে আমরা পারবো না, সেগুলো আমাদের জানতে হইব। La fermata è vietata nelle gallerie, salvo diversa segnalazione। গ্যালারির ভিতরে গাড়ি থামানোর নিয়ম নাই, vero। La fermata è vietata nei sottovia, sotto passaggi, sotto fornici, portici, salvo diversa segnalazione. Vero. La fermata è vietata sui dossi, dossir উপরে গাড়ি থামানো নিষেধ, vero। Fuori dei centri abitati, sulle strade urbane, শহরের বাইরে strade urbane di scorrimento, la fermata è vietata in prossimità dei dossi। শহরের বাইরে গাড়ি থামানো নিষেধ, কোথায়? দোসর কাছাকাছি জায়গায় vietata la fermata, vero। তারপরে দেখেন গাড়ি থামানো নিষেধ এমন জায়গায় যেখানে ট্রাম চলাচল করে এবং ট্রামের অসুবিধা হয়। এখানে যে গাড়িটা আমরা দেখতেছি ট্রাম যাইতে অসুবিধা করবে না?
জি ভাইয়া।
এই জায়গায় গাড়ি থামানো যাবে না, পার্কিং করতে পারবেন না। সেক্ষেত্রে la fermata vietata sui binari di linee ferroviarie o tranviarie o così vicino ad essi da intralciare la marcia dei veicoli su rotaia। অর্থাৎ ট্রামের লাইনে এমন গাড়ি চলে যেখানে সরি মানে ট্রাম চলাচল চলতে অসুবিধা হয় বা ট্রেন চলতে অসুবিধা হয়, এমন জায়গায় গাড়ি থামানো নিষেধ। বেরো। তারপরে ট্রামের লাইন বা ট্রেনের লাইনের কাছাকাছি জায়গায় গাড়ি থামানো নিষেধ। এই যে এরকম এখানে রেল লাইন চলাচল করে, আপনি তার আগে থামাইছেন, অনেকে নাও যেতে দেখতে পারে, এই জন্য নিষেধ। La sosta è vietata sui binari di linee ferroviarie o tranviarie o così vicino ad così da intralciare la marcia dei veicoli su rotaia. Vero. তারপরে দেখেন, গাড়ি তো পার্কিং করবেন পার্কিং প্লটে, কিন্তু যদি এরকম হয় আপনি দুইটা জায়গা দখল করে পার্কিং করেন, তাহলে কি অনুমতি দিবে?
জি না।
অনেকে এই ভুলটা করে, পার্কিং খালি পেয়েছে যেখানে সেখানে পার করবেন, কিন্তু আপনাকে সেখানেও জরিমানা করতে পারে, এখানেও 30 ইউরো জরিমানা করতে পারে। তারপরে জেব্রা ক্রসের উপরে গাড়ি থামানো নিষেধ, সাইকেল ক্রসের উপরে গাড়ি থামানো নিষেধ, আমরা কি জানি?
জি। জি ভাইয়া।
থামানো এবং পার্কিং দুইটাই নিষেধ। La sosta e la fermata sono sempre vietate sui attraversamenti pedonali। Zebra ক্রসের উপরে সবসময় গাড়ি পার্কিং করা নিষেধ। বেরো। গাড়ি পার্কিং করা নিষেধ এমন জায়গায় যেখানে আপনি পার করলে রাস্তার সিগন্যালটা ঢেকে যায়, সেখানে গাড়ি পার্কিং করা নিষেধ। এরপরে দেখেন যে এমন জায়গায় আপনি গাড়ি পার্ক করছেন যেখানে আপনার কারণে রাস্তার সিমাফোরটা ঢেকে গেছে, নিষেধ। La fermata è vietata in prossimità e in corrispondenza dei segnali semaforici in modo da occultarne la vista। গাড়ি থামানো এমন জায়গায় নিষেধ যেখানে আপনার কারণে সিমাফোর ঢাকা যায়, সিমাফোর। Vero. La fermata è vietata in corrispondenza dei segnali orizzontali di presegnalazione e lungo le corsie di canalizzazione। অর্থাৎ গাড়ি থামানো এমন জায়গায় নিষেধ মাটির চিহ্ন যেখানে আপনার কারণে ঢেকে যায়। Vero। যেরকম ডানে বামে যাওয়ার চিহ্ন, আপনি ওখানে গাড়ি থামাইছেন, এখন আপনি থামালে কি বাকিরা চিনবে কিভাবে যাইতে হইব বলেন তো?
জি না।
তার মানে নিষেধ। তারপরে disco orario আমরা দেখলাম, fuori dei centri abitati la sosta e fermata sono vietate in corrispondenza e in prossimità delle aree di intersezione। চৌরাস্তার কাছাকাছি জায়গায় শহরের বাইরে গাড়ি পার্কিং করা থামানো নিষেধ। Vero।